আচ্ছা, এমন কোনো ব্যবসার কথা ভাবা যায় যেটা শুধুমাত্র একটা ফেসবুক পেজের উপর ভর করে চলছে, কোনো ওয়েবসাইট নেই? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আজকের এই আলোচনাটা কিন্তু একদম তাদের জন্যেই। আমরা দেখব এই ধরনের ব্যবসার জন্যেও কীভাবে দারুণ সব ফেসবুক অ্যাড চালানো সম্ভব। একদম পরিচিত একটা অভিযোগ, তাই না? অর্ডার করেছিলাম মোবাইল আর হাতে পেলাম সাবান। এই একটা কথার মধ্যেই কিন্তু অনলাইন বিজনেসের, বিশেষ করে আমাদের দেশের মার্কেটের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা লুকিয়ে আছে, আর সেটা হলো বিশ্বাসের অভাব। তো চলুন বিষয়টার আরেকটু গভীরে যাই। আচ্ছা, কেন এত এত ব্যবসা কোনো ওয়েবসাইট ছাড়াই শুধুমাত্র ফেসবুক পেজ দিয়ে এত সফল হচ্ছে? আর বিজ্ঞাপন দেওয়ার সময় তাদের ঠিক কী কী চ্যালেঞ্জ ফেস করতে হয়? ব্যাপারটা হলো, অনেক জায়গাতেই কাস্টমাররা আগে প্রোডাক্টটা হাতে পেয়ে দেখতে চায়, তারপর টাকা দেয়। আর ঠিক এই কারণেই ফেসবুক পেজের মাধ্যমে যে ক্যাশ অন ডেলিভারি মডেলটা চলে, সেটা আমাদের এখানে এত বেশি জনপ্রিয় আর প্রভাবশালী। আর এখানেই কিন্তু ওয়েবসাইট ছাড়া ব্যবসাগুলোর জন্য আসল চ্যালেঞ্জটা তৈরি হয়। ভেবে দেখুন, ফেসবুকের বেশিরভাগ অ্যাডের সিস্টেমটাই তো বানানো হয়েছে ওয়েবসাইটে ট্রাফিক পাঠানোর জন্য। এখন প্রশ্ন হল, যদি ওয়েবসাইটই না থাকে, তাহলে সেলস বা ট্রাফিক অ্যাড চালাবেন কিভাবে? কি করার আছে? তবে ভালো খবর হলো, ফেসবুক কিন্তু এই সমস্যাটার কথা জানে, আর একদম ঠিক এই সিচুয়েশনের জন্যেই তাদের একটা অসাধারণ টুল আছে। এই টুলের কাজ কি? সাধারণ কথাবার্তাকে সরাসরি সেলসে কনভার্ট করা। এই ক্যাম্পেনের মূল উদ্দেশ্য কিন্তু ওয়েবসাইটে ক্লিক আনা নয়। এর আসল লক্ষ্য হল একজন আগ্রহী কাস্টমারের কাছ থেকে সরাসরি একটা মেসেজ পাওয়া। আর মেসেজ পাওয়া মানেই তো সেলস প্রসেসটা সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেল। আচ্ছা, তাহলে চলুন এবার সরাসরি অ্যাডস ম্যানেজারে গিয়ে এর বেসিক সেটআপটা দেখে নেই। এটা দেখতে যতটা জটিল মনে হয়, আসলে কিন্তু তার চেয়ে অনেক সহজ। তো প্রথমেই অবজেক্টিভ হিসেবে সিলেক্ট করতে হবে এঙ্গেজমেন্ট। এরপর কনভার্সন লোকেশন হিসেবে বেছে নিতে হবে মেসেজিং অ্যাপ। ব্যাস, এই দুটো স্টেপের মাধ্যমেই ফেসবুকে একদম পরিষ্কার করে বলে দেওয়া হলো যে আমাদের মূল উদ্দেশ্য হলো কাস্টমারের সাথে সরাসরি মেসেজে কথা বলা। এবার আমরা এই পুরো প্রক্রিয়ার সবচেয়ে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা নিয়ে কথা বলবো। এটা এমন একটা টেকনিক যেটা একটা সাধারণ বিজ্ঞাপনের সাথে একটা প্রফেশনাল লং টার্ম ক্যাম্পেনের আসল পার্থক্যটা তৈরি করে দেয়। যখন অ্যাড সেট করার ধাপে পৌঁছানো যায়, তখন একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়। প্রশ্নটা হলো, একটা একদম নতুন অ্যাড তৈরি করা উচিত নাকি পেজেরই কোনো পুরনো পোস্ট বুস্ট করা উচিত? আর জেনে রাখুন, এই একটা সঠিক সিদ্ধান্ত কিন্তু আপনার ব্র্যান্ডের ভবিষ্যতের জন্য বিশাল একটা পার্থক্য করে দিতে পারে। আর এই টেবিলটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যখন একটা নতুন অ্যাড তৈরি করা হয়, তখন ক্যাম্পেন শেষ হওয়ার সাথে সাথে এর সব লাইক, কমেন্ট, শেয়ার সব ভ্যানিশ হয়ে যায়। কিন্তু যদি একটা পুরনো পোস্ট ব্যবহার করা হয়, তাহলে সেই এনগেজমেন্টগুলো পোস্টের সাথে পার্মানেন্টলি থেকে যায়, মানে একটা স্থায়ী অ্যাসেট তৈরি হয়।
এটাই হলো আসল সুপার পাওয়ার। মানে বিজ্ঞাপনের জন্য খরচ করা প্রত্যেকটা টাকা শুধু অ্যাড চালাচ্ছে না, বরং আপনার পেজের ওই পোস্টার বিশ্বাসযোগ্যতা বা সোশ্যাল প্রুফও বাড়াচ্ছে। সময়ের সাথে সাথে এটাই কিন্তু কাস্টমারদের আস্থা অর্জনের সবচেয়ে বড় হাতিয়ার হয়ে ওঠে। কিন্তু এমনও তো হতে পারে যে কোনো কাস্টমার মেসেজ না দিয়ে সরাসরি কল করতে চায়, সেক্ষেত্রে কি হবে? একদম একই লজিক এখানেও কাজ করবে, শুধু সেটআপে ছোট্ট একটা পরিবর্তন আনতে হবে। সেটআপটা অলমোস্ট একই রকম, শুধু ইউজারকে মেসেঞ্জারে পাঠানোর বদলে কল নাও বাটনটা সরাসরি তার ফোনের ডায়ালারে আপনার বিজনেসের নম্বরটা তুলে দেবে। জাস্ট এক ক্লিকেই কল। তবে এই যে পুরনো পোস্ট ব্যবহার করার কৌশল, এটা কিন্তু শুধু মেসেজ বা কল ক্যাম্পেনেই আটকে নেই। চলুন দেখি এই একই আইডিয়া আর কোথায় কোথায় দারুণভাবে কাজে লাগানো যেতে পারে। এই টেকনিকটা আসলে অবিশ্বাস্য রকম ভার্সেটাইল। ধরুন একটা ওয়েবসাইটের জন্য ট্রাফিক ক্যাম্পেইন চালানো হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু অ্যাডের ক্রিয়েটিভ হিসেবে পেজের একটা পুরনো পোস্ট ব্যবহার করা যায়। লাভটা কি? ওয়েবসাইটের জন্য ক্লিক তো পাওয়াই গেল, সাথে সাথে পোস্টের উপর পার্মানেন্ট সোশ্যাল প্রুফও জমা হলো। তাহলে পুরো আলোচনা থেকে মূল বিষয়টা কি দাঁড়ালো? শুধু বিজ্ঞাপন চালিয়ে কিছু সেলস আনা নয়, বরং প্রত্যেকটা বিজ্ঞাপনকে দেখতে হবে একটা ইনভেস্টমেন্ট হিসেবে, যা আপনার ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা তৈরি করছে। এখন প্রশ্ন হলো, এই যে স্থায়ী সোশ্যাল প্রুফ, এটাকে ব্যবহার করে নিজের ব্যবসার ভিত্তিটা আরও মজবুত করার জন্য কি পরিকল্পনা করা যায়?